ভালো আছেন আপনি?
হ্যাঁ, না ভালো নাই, ওই দেখো দুজন কান্না।
ছেলে মেয়ে আপনার?
এটা আমাদের।
ভিতরে যাবো একবার?
হ্যাঁ, একবার কেন তোমার বেটা থাকুক বাবারে।
এটি আপনার বাড়ি?
হ্যাঁ, ওই যে ওই ধরে গেছে, ওই মাটি পড়ছে,
তিরপলটা কেন দিয়ে রেখেছেন? জল আছে।
জলও আছে, ওইও আছে।
আর এরা ছেলে মেয়ে।
এর ছেলে মেয়ে।
কেমন আছেন দিদি?
রয়েছি।
দাদা কেমন? ভালো। ভালো আছেন? হ্যাঁ। দুটি ছেলে মেয়ে, দুটি ছেলে মেয়ে অন্ধ, এবং একজনকার চল্লিশ বছর বয়স, একজনকার পঁয়ত্রিশ বছর। মানে আপনি পঞ্চাশ বছর ধরে ওদের উপরে পুরো সময়টাকেই দান করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য ভাত খেতে দেবো, হাত ধোয়াবো,
মানে সব কিছু কাজ আপনাকেই করতে হয়।
করতে হবে।
আর আপনার স্বামী কবে মারা গেছে?
ও ষোলো আঠারো বছর মরেছে, ওসব মদ খাতে খুব, এবার কিডনি খারাপ হয়ে গেল, শুদ্ধ ভ্যান চালাতে দিয়ে মরেছে।
আমি ভাবছি আপনার যদি কিছু হয়ে যায় তাহলে এরা কি করে বাঁচবে?
সে কী করবো আর বলো, কী করবে? লল্লাট হবে, লল্লাটটা হবে কি নাহলে কাটা হবে খেলে। এখন আজকে সুয়া বলে ঝোল করেছি আর আলু কাল্লা ভাতে।
আজকে কি রান্না করেছেন? সোয়াবিনের ঝোল, আলু কাল্লা ভাতে।
হ্যাঁ,
মা কালকে কি খাবেন আপনারা?
সে যা খাবো খাবো, এবারে যা ঠাকুর জুটোবে।
ঠাকুর যা জোটা হবে।
হ্যাঁ
এখানে রান্না করেছেন
হ্যাঁ, যে রান্না করেছি তো। হ্যাঁ,
সোয়াবিন।
এই যে ভাত।
মাংস খেয়েছেন?
হ্যাঁ, মাংস সেই কখন খাইছিলাম, তাও ভোজ ঘরে সেদিন খেয়েছিল।
মাংস
ভোজ হইল, সব বিয়া বাড়ি হইলো, বিয়ে ছিল একটা বিয়া হইলো।
লোকের নিমন্ত্রণতে খেয়েছেন?
হ্যাঁ।
দাদা এক কিলো মাংস হবে?
হ্যাঁ, হবে হবে।
দেন না একটু দাঁড়াচ্ছে। এগুলো এটা শাড়িটা, হ্যাঁ এটা হয়ে যাবে।
হ্যাঁ, আমার দাদার জন্য একটা গেঞ্জি, একটা লেগিংস, একটা আর একটা কুর্তি।
প্যান্টটা, হ্যাঁ হ্যাঁ দেখি, ঠিক আছে দিয়ে দেন এগুলো, প্যাক করুন। কত দেবো দাদা?
তিন হাজার এক টাকা।
তিন হাজার এক টাকা।
হুম মাংস আছে, রান্না হবে।
হ্যাঁ
অনেকদিন মাংস খাননি আপনি বলেছেন না?
হ্যাঁ হ্যাঁ
এক কিলোর উপরে মাংস আছে। এটাতে আপনার শাড়ি আছে, পছন্দ হয়েছে মা?
হ্যাঁ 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 শাড়ি বেনারসি পরি নাকি?
দিদি এটা আপনার, আর আপনার এটাতে গেঞ্জি আর প্যান্ট, এটাতে জুতো আছে, এটাতে ওনার, আর এগুলো আপনার।
হুম হুম
এটাতে এক মাসের রেশন আছে, বস্তা থেকে বের করছেন না, বেঁধে রেখে দেবেন।
হুম হুম
চালটা আছে এক বস্তা, বুঝছেন? আর এটাতে আলু পেঁয়াজ।
হুম।
এইগুলো কতদিন চলবে মা আপনার?
কি জানি এত কেমন আন্দাজ আছে বাবা।
দু তিন মাস চলবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা কন্ট্রোল চাল পাবো।
চলে যাবে না? কন্ট্রোলের চাল পাবেন। এই এক বস্তাটা যেটা দিয়েছি ওটার সাথে কন্ট্রোলের চালগুলো মিক্স করে খাবেন। আনসিকা রুদ্র, তেরো মাস বয়স, ছোট্ট মেয়ে, তার জন্মদিন। যদিও জন্মদিনটা কয়েকদিন পেরিয়ে গেছে, তবুও ভৈরব রুদ্র ওনার বাবা, তার বক্তব্য যে মানুষের বেঁচে থাকাটাই প্রত্যেকটা মুহূর্তে নতুন করে জন্মগ্রহণ করা। তো এই ফ্যামিলিটাকে দাদা হেল্প করলো, আমাদের সকলের তরফ থেকে দাদাকে অসংখ্য ধন্যবাদ। আর ওই বোনটা ওখানে দাঁড়িয়ে আছে, ওই বোনটা এনাদের জন্য অনেক কিছু করেছে। ওই বোনটা না থাকলে আমরা জানতেই পারতাম না যে বেলিয়াতোড়ে রথতলাতে এরকম একটা ফ্যামিলি থাকে। মা ভালো থাকবেন তাহলে।